প্রিয় দর্শকবিন্দু, অত্যন্ত খুশির খবর, যে সমস্ত বন্ধুরা চিট ফান্ড কোম্পানিতে টাকা রেখেছিলেন, অর্থাৎ নারদা, sarada, অ্যালকেমিস্ট, এই সমস্ত কোম্পানিতে, তারা অতি শীঘ্রই আপনাদের টাকা ফেরত পাবেন। অর্থাৎ আর দুশ্চিন্তা করবেন না, শুধু আপনাকে আপনার সার্টিফিকেট নাম্বারটি খুঁজে বের করতে হবে। এবার বলি কি করে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলকাতা হাইকোর্টের justice SP তালুকদারের কমিটি গঠন করা হয়েছে এবং এইখানে কোম্পানি, অর্থাৎ এখানে যদি আমি সিলেক্ট করি তাহলে দেখতে পাবো প্রায় ছাপ্পান্নটি কোম্পানির টাকা ফেরত দেওয়া হবে। এখানে এসে আপনি দেখবেন আপনি যেই কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন সেই কোম্পানিটি আছে কি না। যদি থেকে থাকে তাহলে অত্যন্ত খুশির খবর। এরপরে আপনি আসবেন এইখানে, এখানে এসে ইনভেস্টর নেম, অর্থাৎ আপনার নামটি আপনি দেবেন বা যেই নামে আপনি ইনভেস্ট করেছিলেন বা টাকা জমা রেখেছিলেন সে নামটি দেবেন। তারপরের ঘরটিতে দিতে হবে আপনাকে সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনার কাগজে যেই সার্টিফিকেট নাম আছে সেটি দিতে হবে। দেওয়া হয়ে গেলে পাশের ঘরে দেখুন দেওয়া আছে ক্যাপচা, অর্থাৎ এখানে দিয়ে খেয়ে দেখে সেমভাবে ক্যাপচাটা দিতে হবে, যেমন two Y W W Y M, এটা দেওয়া হয়ে গেলেই সার্চ অপশানে সার্চ করবেন, তাহলেই আপনার তথ্য আসবে। তারপরে আপনাকে বেসিক ডিটেলস, অর্থাৎ আপনাকে আপনার কাগজগুলোর প্রিন্ট আউট ওইখানে জমা করতে হবে। দেওয়া হয়ে গেলেই আপনি একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন। সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে আপনি পরবর্তী ক্ষেত্রে জানতে পারবেন যে আপনার সেই আবেদনটা কত দূর এগোলো বা ট্র্যাক করতে পারবেন। তার জন্য ভিউ স্ট্যাটাস এই অপশানে গিয়ে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন আপনার বর্তমান বা আপনার যে আবেদন প্রক্রিয়াটি কত দূর এগিয়েছে। সমস্ত কিছু ঠিক থাকলেই আপনি পেয়ে যাবেন আপনার সেই চিট ফান্ডে রাখা টাকার ফেরত। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই পেজটি আপনি কি করে পাবেন বা আবেদনটা কি করে করবেন, খুব সহজ। আপনারা গুগলে বা যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করতে পারেন justice SP talukdar committee, এবং সেটা টাইপ করলেই আপনারা পেয়ে যাবেন এই পেজটি। এবং এখানে এসেই আপনাদের যেইভাবে বললাম সেভাবে আবেদন করবেন। তাছাড়াও আমরা এই পেজের লিঙ্কটি আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে গিয়েও আপনারা এই পেজের বা এই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারেন এবং আবেদন করতে পারেন। আর দেরি করবেন না। অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমাদের রাজ্য থেকে সতেরো লাখ তেপ্পান্ন হাজার একশো বারোটি আবেদন পড়ে গেছে। আর আপনিও পিছিয়ে থাকবেন না, এক্ষুনি এক্ষুনি আবেদন করুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো বিষয় নিয়ে।